NBASE Amin Survey Academy-র certificate কোর্সের ফাইনাল এক্সামের অ্যাডমিট কার্ড আপনারা অনলাইনে কিভাবে ডাউনলোড করবেন চলুন দেখে নিই। ফার্স্ট অফ অল আপনাদের যেটি করতে হবে, আপনারা গুগলে আসবেন। গুগলে আসার পর আপনারা সার্চ করবেন NBASE Amin Survey Academy, এটার উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের কাছে NBASE Amin Survey Academy-র যে অফিসিয়াল ওয়েবসাইট এটা শো হবে, এটার উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এইভাবে অফিসিয়াল ওয়েবসাইটটি আপনাদের কাছে খুলে যাবে। তো প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন এখানে অ্যাডমিট কার্ড যে সেকশনটি রয়েছে এখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। আপনারা নিচে দেখতে পাচ্ছেন ডাউনলোড অ্যাডমিট কার্ড অপশন খুলে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনাদের যে এনরোলমেন্ট নাম্বার সেটা আপনাদেরকে দিতে হবে। নেক্সট আপনাদের যে ডেট অফ বার্থ সেটা আপনাদেরকে এখানে বসাতে হবে। এনরোলমেন্ট নাম্বার দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন ক্যালেন্ডার, এটার উপরে ক্লিক করবেন। এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন আপনাদের ডেট অফ বার্থ দেওয়ার জন্য। এখানে ক্যালেন্ডারে ক্লিক করলে আপনাদের সাল দেখা যাবে। তো এখান থেকে আপনাদের যে সাল, সেই সালটি আপনারা এখানে সিলেক্ট করবেন। সালটি আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর আপনাদের সামনে মান্থ সিলেক্ট করার জন্য অপশন চলে আসবে। তো মান্থ এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনার যে ডেটটি রয়েছে সেই ডেটটি আপনাদেরকে এখানে সিলেক্ট করতে হবে। এনরোলমেন্ট নাম্বার এবং ডেট অফ বার্থ দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন সাবমিট, এই অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন click here to download your admit card, এই যে অপশনটি, এই অপশনে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাদের কাছে অ্যাডমিট কার্ডটি এইভাবে শো হবে। আপনারা অ্যাডমিট কার্ডটি দেখতে পাচ্ছেন। আপনাদেরকে জানাবো এই অ্যাডমিট কার্ডটি আপনাদেরকে রঙিন প্রিন্ট আউট নিয়ে যেতে হবে এবং তার সাথে আপনারা একটা জেরক্স কপিও নিয়ে নেবেন। অবশ্যই আপনারা ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশনগুলো আপনারা দেখে নেবেন, এগুলো আপনারা অবশ্যই ফলো করবেন। তো আপনাদের কাছে এরকম অ্যাডমিট কার্ডটি শো হবে। আপনারা যদি কম্পিউটারে এটা করেন তো দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড, এখানে ক্লিক করলে আপনারা সরাসরি ডাউনলোড করতে পারবেন বা আপনারা সরাসরি প্রিন্টে ক্লিক করে আপনারা সরাসরি প্রিন্ট নিতে পারেন। তো এইভাবে আপনারা অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করবেন। অবশ্যই অল the best. আপনারা সকলে ভালোভাবে এক্সাম দেবেন, ভালোভাবে আপনারা এক্সাম সেন্টারে পৌঁছাবেন।